বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হচ্ছে আমাদের আজকে নতুন মডেলের যে গাড়িটি, পিছনে ফ্যান সাইক্লোন ইন্ডিয়ান মডেল অনেকে বলেন, তো এই মারা মেশিনটা আমাদের ডেলিভারি হচ্ছে। তো পাশে জায়গায় দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে জামাই শ্বশুর। তো জামাই শ্বশুর মিলে আসছে গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য। তো আমার এই আঙ্কেল ছিল আমার এখানে প্রায় 3 থেকে 4 দিন ছিল উনি, থাকে নিজে গাড়িটি বানিয়ে নিল। তো আঙ্কেলের মুখ থেকে শুনবো যে আঙ্কেলের বাসা কোথায় এবং গাড়িটি পছন্দ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি আঙ্কেলের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও সালাম।
আঙ্কেল আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে খুব।
আচ্ছা আচ্ছা, উনি কি হলো আপনার জামাই?
আমি নিয়ে জামাই হয় আমার,
আবার কয়টা মেয়ে? একটাই?
এক মেয়ে এক ছেলে, একটাই জামাই আমার।
তাহলে একটাই জামাই। যা খুব ভালো। জামাই মিলে কি গাড়ি চালাবেন?
হ্যাঁ, জামাই মিলে আমরা গাড়ি চালাবো।
যা খুব ভালো। আপনাদের গ্রামের নামটা একটু বলেন আমার দর্শক, আপনার কোন এলাকা?
আমার গ্রাম বালিয়াদিঘি, গাবতলী থানা, বালিয়াদিঘি আমাদের।
গাবতলী থানা। আচ্ছা, গাবতলীতে মনে হয় এর আগে আমার গাড়ি গেছে মনে হয় অনেক কয়টা।
হ্যাঁ, বালিয়াদিঘি। হ্যাঁ, আমার পাশে গ্রামে তিনটা গাড়ি গেছে, তিনটা গাড়ি দেখে আমি গাড়ি নিতে যাচ্ছি।
হুম
আমার নতুন গাড়ি ছিল, ওই গাড়ি আমার ভালো লাগে না।
হুম হুম নতুন একটা কি মডেল ছিল আপনার?
আপনার এই কোম্পানি, ওটা হাতি মডেল ছিল, বাংলা মডেলটা যাকে বলে বাংলা, অন্য কোম্পানির।
হাতে বাংলা মডেলগুলা। আচ্ছা, তো ওরা কি করে, কোন কোম্পানি করে? অন্য কোম্পানি। তো আপনি ওই আমাদের ওই গাড়িটা দেখে আপনি নতুন মডেলের ইন্ডিয়ান মডেল গাড়িটা নিয়ে গেলেন।
হ্যাঁ,
তো ওই গাড়িটা তো মার্কেটে চলতেছে, সার্ভিস কেমন লাগছে আপনার?
খুব ভালো চলতেছে, পরিষ্কার, ধান খুব পরিষ্কার।
যাক, ধান তো পরিষ্কার হয় নাকি? এবং সামনে ধান যায় নাকি? সামনে ধান যায় নাকি?
না না, কোনো ধান যায় না, ওটা ময়লায় শুধু যায়।
যাক, আঙ্কেল কিন্তু সার্ভিসিং দেখে আসছে আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য। তো অনেকে আমাদের ভিডিও দেখে আসে, আঙ্কেলও ভিডিও দেখছে, তাই না? আঙ্কেলও ভিডিও দেখে, আমার রেগুলার ভিডিওগুলো দেখে, এবং আঙ্কেলের ফ্যামিলি মেম্বার সবাই আমার ভিডিও অনেক ভক্ত।
হ্যাঁ, আমি ভিডিও দেখে আসছি, ওখানেও দেখছি, ভিডিও দেখছি আমি। হ্যাঁ
আঙ্কেল বলে আমার যে তোমার ভিডিও ছাড়লে সবার আগে দেখে আমাকে বলে যে ভিডিও ছাড়তে ভাই।
হ্যাঁ, আমার পিচ্চি ড্রাইভার খুবই দেখে আপনার ভিডিও। তারপর আমার এক ভাই আছে আতাউল নাম, এবং ভাইস্তার নাম নাইম, ওরা খুবই আপনার ভক্ত এই গাড়িগুলোর উপরে, খুবই ভক্ত।
যাক আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আপনি তো একটা গাড়ি আগে চালাইছেন, আর একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, তো আপনার কি মাল পছন্দ হয়েছে গাড়ি দেখে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব পছন্দ, আমি এখানে থাকে করে নিছি।
আপনার গাড়ি ব্রেক ট্রেক সব তো ঠিক আছে, 100 100 নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই ঠিক আছে।
স্টারিং, তারপর ডিফারেনশিয়াল সব রিকন্ডিশন দিছে কিন্তু একবার নতুনের মতো, একবার নতুনের মতো, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ।
তারপরে আপনারা যারা গাড়ি ওগুলো অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে এসে দেখে শুনে তারপর অর্ডার করবেন, কারণ কারখানায় আসলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর বিষয়টা হলো, আমি এই সিজনে যতগুলো গাড়ি ডেলিভারি করছি, আমি কিন্তু অনেক গাড়ির কিন্তু আমি ডেলিভারি রিভিউগুলো করি নাই, কারণ হয়তো আপনার ডেলিভারি রিভিউগুলো দেখে দেখে বোরিং হয়ে গেছে, এই জন্য আমি করি নাই, ঠিক আছে। তো যাই হোক, এই গাড়িটির ডেলিভারি রিভিউ করলাম কারণ আঙ্কেলের অনেক রিকোয়েস্ট, আঙ্কেলের অনেক ইচ্ছা যে বাবা তুমি একটা ভিডিও আমার সাথে থাকবে, আমরা দেখবো সবাই। তো ঠিক আছে ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আঙ্কেল ওদের অনেকটা দেরি করে ফেলছি, আমি 20 তারিখে ডেট নিয়েছিলাম, অলরেডি 3 দিন দেরি করে ফেলছি। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ডাইনামোটা চুম্বক হচ্ছে নাকি দেখা দাও, ডাইনামোটা চুম্বক চুম্বক।
Yeah.